একটা সময় ছিল যখন ভারতে আইফোন বা স্যামসাং নয়, বরং কারো হাতে Sony-র মোবাইল ফোন মানে সেটা ছিল ক্লাস আর স্টেটাসের সিম্বল। 2000-এর দশকের শুরুর দিকে যদি কেউ সোনি এরিকসনের কোনো ফোন ব্যবহার করত, তাহলে বাকিরা সেটা তাকিয়ে দেখত। আর সেখান থেকে আজকের ডেটে ভারতের মোবাইল মার্কেট থেকে Sony একদমই অদৃশ্য হয়ে গেছে। এবং আজকের এই ভিডিওতে আমরা এটাই দেখতে চলেছি যে Sony-র মতো এত বড় একটা গ্লোবাল টেক জায়েন্ট কী করে ভারতবর্ষের প্রিমিয়াম মোবাইল মার্কেটকে একসময় সম্পূর্ণ ক্যাপচার করে নিয়েছিল এবং তারপর ধীরে ধীরে কি করে সেই Sony ভারতের মোবাইল মার্কেট থেকে সম্পূর্ণ উধাও হয়ে গেল। তো সময়টা ছিল 2001 সাল, যখন নোকিয়া পুরো বিশ্বের মোবাইল মার্কেটকে তাদের হাতের মুঠোয় করে রেখেছিল। আর সেই বছর জাপানের Sony আর সুইডেনের এরিকসনের পার্টনারশিপ হলো এবং তাদের জয়েন্ট ভেঞ্চারে ভারতীয় বাজারে জন্ম নিল একটা নতুন মোবাইল ফোনের ব্র্যান্ড, নাম সোনি এরিকসন। মোবাইল মার্কেটে ঢোকার আগে Sony সেই সময় মিউজিক সিস্টেম, ক্যামেরা আর ইলেকট্রনিক্সের সেরা ছিল, আর এরিকসন ছিল তখন টেলিকম ইন্ডাস্ট্রিতে অসাধারণ। তো এই Sony আর এরিকসনের পার্টনারশিপের পর তাদের একমাত্র লক্ষ্য ছিল যে তারা সারা বিশ্বের কাছে মোবাইল ফোনের ডেফিনেশন পাল্টে দেবে। তারা মোবাইলকে শুধুমাত্র কথা বলার যন্ত্র অবধি সীমিত না রেখে সেটাকে তারা এন্টারটেইনমেন্টের ডিভাইস বানানোর কথা ভেবেছিল। সোনি এরিকসন জানত যে নোকিয়ার সাথে লড়াই করাটা খুব একটা সহজ হবে না, তাই তারা শুরু থেকেই উন্নত ডিজাইন, কালার ডিসপ্লে, দারুণ সাউন্ড কোয়ালিটি আর মোবাইলের মধ্যেই ক্যামেরা দিতে শুরু করলো। আর যেহেতু সময়টা 2001-2 সাল, তাই সেই সময় মোবাইলের মধ্যে ইনবিল্ট ক্যামেরা মানে সেটা একটা বিশাল বড় ব্যাপার। এরপর 2003 সালের মধ্যে কাস্টমার ফিডব্যাকের মাধ্যমে সোনি এরিকসন বুঝে যায় যে তাদের সবচেয়ে বড় শক্তি হলো মিউজিক আর মাল্টিমিডিয়া। ফলে Sony তো আগে থেকেই মিউজিক সিস্টেম ইন্ডাস্ট্রিতে অনেক বড় ছিল, তাই তারা তাদের সেই লেগাসি আর এক্সপিরিয়েন্সকে তাদের ওই মোবাইলের মধ্যে ব্যবহার করতে শুরু করলো। এরপর 2004 সালে সোনি এরিকসন বাজারে নিয়ে এলো তাদের K700i এবং S700i model দুটোকে। ওই দুটো মডেলে ছিল তখনকার অনুযায়ী দারুণ ক্যামেরা, ভালো সাউন্ড কোয়ালিটি আর তার সাথে ছিল প্রিমিয়াম ডিজাইন। ফলে ওই দুটো ফোন সহ টোটাল সোনি এরিকসনের সমস্ত ফোনগুলো তখন ধীরে ধীরে স্টেটাসের সিম্বল হয়ে উঠতে লাগলো। আসলে সেই সময় সবাই কম দামে ভালো ফোন হিসাবে নোকিয়াই ব্যবহার করত, কিন্তু সেখানে সোনি এরিকসনের ফোনগুলোতে ছিল অ্যাডভান্সড টেকনোলজি এবং ফোনগুলোও ছিল তুলনামূলক অনেকটা দামি। তাই নোকিয়া তখন হয়ে উঠল মাস ব্র্যান্ড আর সোনি এরিকসন হলো প্রিমিয়াম ব্র্যান্ড। এরপর 2005 সালটাই ছিল সোনি এরিকসনের ইতিহাসের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। ওই বছর তাদের ওয়াকম্যান সিরিজের W800i মডেলটা লঞ্চ হয়, যা তখন ভারতের সম্পূর্ণ মোবাইল ইন্ডাস্ট্রিকে নাড়িয়ে দিল।
ওই ফোনটাতে ছিল ডেডিকেটেড মিউজিক বাটন, অসাধারণ সাউন্ড কোয়ালিটি, Sony-র অরিজিনাল ওয়াকম্যান অডিও টেকনোলজি, আর ছিল 1 জিবি পর্যন্ত মেমোরি কার্ড সাপোর্ট করার ক্ষমতা, যা সেই সময়ের অনুযায়ী একটা বিশাল বড় ব্যাপার। এই W800i ফোনটা প্রমাণ করে দিল যে মোবাইলকে শুধুমাত্র কথা বলার জন্যই নয়, বরং একটা পকেট মিউজিক প্লেয়ার হিসাবেও ব্যবহার করা যেতে পারে। এবার যেহেতু সেই সময় ইন্টারনেট ছিল খুবই সীমিত, তাই তখন মিউজিকই ছিল সবথেকে বড় এন্টারটেনমেন্ট। ফলে খুব দ্রুত সোনি এরিকসনের W800i, W700i R W550i মডেলগুলো কলেজ স্টুডেন্টস আর ইয়াং জেনারেশনদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে গেল। তার সাথে বাজারে তখন একটা কথা প্রচণ্ড ছড়াতে লাগলো যে নোকিয়া সত্যি খুবই বড়, কিন্তু মিউজিক দুনিয়ার রাজা শুধুমাত্র সোনি এরিকসন। আর এইভাবে 2006 সালের মধ্যে, মানে শুরু হওয়ার মাত্র 5 বছরের মধ্যে সোনি এরিকসন হয়ে গেল বিশ্বের সেরা 5টা মোবাইল ব্র্যান্ডগুলোর মধ্যে একটা। সোনি তাদের পিক সাকসেস দেখার মাত্র এক বছর পর 2007 সালে অ্যাপেল তাদের আইফোন লঞ্চ করল। বাজারে আইফোনের প্রবেশটা ছিল এমন একটা ঘটনা যা সারা পৃথিবীর মোবাইলের ইতিহাসটাকে পাল্টে দিল। আইফোন লঞ্চ করলো তাদের টাচ স্ক্রিন এবং বিভিন্ন অ্যাপ্লিকেশনযুক্ত ফোন। আর ওইদিকে সোনি এরিকসন তখনও তাদের ফিচার ফোনের সাফল্যে মগ্ন হয়ে আছে। তাদের ওই ফোনগুলোর বিক্রি তখনও খুব একটা কমেনি, তাই তারা ভাবল যে এখনই এত বড় পরিবর্তনের দরকার নেই, অর্থাৎ এখনই ফিচার ফোন থেকে স্মার্টফোনে শিফট করার কোনো দরকার নেই। আসলে সেই সময় সোনি এরিকসন সিম্বিয়ান ওএসের উপর নির্ভর করে জাভা বেসড ফিচার ফোন বানাচ্ছিল। তাছাড়া তাদের কাছে কোনো স্ক্রিন টাচ ফোনও ছিল না। অথচ এই দিকে 2008 সালে গুগল লঞ্চ করলো তাদের অ্যান্ড্রয়েড ওএস, যেটাকে স্যামসাং আর এইচটিসির মতো ব্র্যান্ডগুলো খুব দ্রুত অ্যাডপ্ট করে নিল। আর সোনি তখনও কনফিউশনেই রয়ে গেল যে তারা সিম্বিয়ান ওএস, উইন্ডোজ ওএস এবং অ্যান্ড্রয়েড ওএস এর মধ্যে কোনটা ব্যবহার করবে। আর এই কনফিউশনের কারণে তারা প্রথমের অ্যান্ড্রয়েড ওয়েভটাকে মিস করে দিল। ফলে যেখানে Nokia screen touch phone launch করছে, স্যামসাং তাদের অ্যান্ড্রয়েড পরীক্ষা করছে, সেখানে সোনি এরিকসন পিছিয়ে গেল। এরপর 2009 সাল থেকে সমস্যাগুলো খুবই পরিষ্কার বোঝা যেতে লাগলো। যেমন সোনি এরিকসন দেরি করে হলেও তাদের কয়েকটা টাচ স্ক্রিনের ফোন নিয়ে এলো ঠিকই, কিন্তু সেগুলোর টাচ এক্সপিরিয়েন্স ছিল খুবই খারাপ। তাছাড়া দাম বেশি আর সেই তুলনায় সফটওয়্যারও দুর্বল। ফলে ধীরে ধীরে মানুষ সোনি এরিকসনের ফোনগুলোর দিক থেকে মুখ ফেরাতে থাকলো। এরপর 2010 সালে অবশেষে এক্সপিরিয়া X10 নাম দিয়ে সোনি এরিকসন তাদের প্রথম বড় অ্যান্ড্রয়েড স্মার্টফোন লঞ্চ করলো।
তবে ওই ফোনটাতে বড় টাচ স্ক্রিন, দারুণ ক্যামেরা আর প্রিমিয়াম ডিজাইন ছিল ঠিকই, কিন্তু পুরনো অ্যান্ড্রয়েড ভার্সন, দুর্বল প্রসেসর, হাই প্রাইস এবং বাজারে তখন স্যামসাং গ্যালাক্সি এস সিরিজের রমরমা বাজারের কারণে এক্সপিরিয়া X10 ফোনটা তখন একদমই ফ্লপ হলো। আসলে ভারত হলো প্রাইস সেন্সিটিভ মার্কেট। এখানে সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে প্রোডাক্টটা ভ্যালু ফর মানি কিনা। আর সোনি এরিকসন এখানেই সবসময় হেরে গেল, কারণ তাদের প্রাইস ছিল খুবই বেশি, কিন্তু সেই তুলনায় ফোনগুলোর প্রসেসর এবং পারফরমেন্স অতটাও ভালো ছিল না। উল্টো দিকে স্যামসাংয়ের গ্যালাক্সি সিরিজ তখন অ্যাফোর্ডেবল অ্যান্ড্রয়েড মার্কেট ক্যাপচার করতে থাকলো আর আইফোন দখল করলো প্রিমিয়াম সেগমেন্টকে, এবং সোনি এরিকসন মাঝখানে আটকে গেল। ফলে ধীরে ধীরে তাদের মার্কেট শেয়ার কমতে থাকে এবং একাধিক কোয়ার্টারে তারা তখন লোকসান করতে থাকে। শেষমেশ 2012 সালে সোনি একটা খুব বড় সিদ্ধান্ত নেয়। ওই বছর সোনি এরিকসনের সমস্ত শেয়ার কিনে নেয় এবং পার্টনারশিপ শেষ করে তারা তাদের কোম্পানির নতুন নাম রাখে Sony mobile কমিউনিকেশন। এরপর 2012 সালেই নাম পাল্টানোর পর তারা Sony Xperia S, Xperia P আর এক্সপিরিয়া you ফোনগুলো লঞ্চ করলো। ওই মডেলগুলোতে সোনির নিজস্ব ডিজাইন ল্যাঙ্গুয়েজ, দারুণ ক্যামেরা আর ক্লিন ইউআই এক্সপিরিয়েন্স ছিল ঠিকই, কিন্তু ওই ফোনগুলো ভ্যালু ফর মানি ছিল না। ফলে এক্সপিরিয়া এস মডেলটা সামান্য জনপ্রিয় হলেও বাকি ফোন দুটো একদমই ফ্লপ হলো। আসলে সোনি তাদের প্রত্যেকটা নতুন ফোন লঞ্চ করার আগে বারবার এটাই ভেবেছিল যে তাদের ব্র্যান্ড ভ্যালু এতই বেশি যে সেটা দেখেই লোকেরা তাদের ফোনগুলো পারচেস করে নেবে। আর এই ভুল ধারণার জন্যই বারবার তারা সমস্যায় পড়েছিল। এরপর 2013 সাল থেকে সোনি তাদের এক্সপিরিয়া জেড সিরিজের বিভিন্ন ফোন লঞ্চ করতে থাকলো। আর ওই ফোনগুলো সত্যি খুবই ভালো ছিল, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছিল, কারণ অ্যান্ড্রয়েড মার্কেট তখন স্যামসাংয়ের হাতের মুঠোয়। ফলে স্যামসাং গ্যালাক্সি এস সিরিজের বিপক্ষে দাঁড়িয়ে সোনি এক্সপিরিয়া জেড সিরিজ খুব একটা কিছু করতে পারল না। এর পরের 4 বছর অর্থাৎ 2014 থেকে 17 সালের মধ্যে সোনি ধীরে ধীরে হারিয়ে যেতে থাকলো, কারণ ওই সময় ভারতে হঠাৎ করে বিভিন্ন চাইনিজ ব্র্যান্ড যেমন শাওমি, ওয়ানপ্লাস, ওপো আর ভিভোর মতো ব্র্যান্ডগুলো তাদের অ্যাগ্রেসিভ প্রাইসিংয়ের দ্বারা অলমোস্ট সম্পূর্ণ মার্কেট ক্যাপচার করতে লাগলো। ওপো আর ভিভো মোবাইলের দোকানদারদের ভালো মার্জিন দিতে শুরু করলো। ফলে দোকানদাররা নিজে থেকেই সোনিকে বাদ দিয়ে ওপো আর ভিভোর মোবাইল কাস্টমারদের রেকমেন্ড করতে শুরু করলো। আর অপরদিকে শাওমি ক্যাপচার করলো অনলাইন মার্কেট, যেখানেও সোনি তখন তেমন কোনো অ্যাগ্রেসিভ মার্কেটিং করলো না। ফলে অনলাইন আর অফলাইন দুটো জায়গা থেকেই সোনি ধীরে ধীরে প্রায় শেষ হয়ে গেল।
এরপর 2018 আর 19 এই দু বছরে Sony বুঝে গেল যে এটা আর সেই বাজার নয় যেখানে তারা তাদের সোনি এরিকসনের ফোনগুলো নিয়ে রাজত্ব করত, বরং এখন মানুষজন পাল্টেছে আর পাল্টেছে তাদের ভাবনা চিন্তা। ফলে সেই অনুযায়ী বাজেট, মিড রেঞ্জ এবং প্রিমিয়াম এই তিনটে সেগমেন্টেই মার্কেটের লিডারও চেঞ্জ হয়েছে। অপরদিকে Sony শুধু কয়েকটা কোয়ার্টার নয়, বরং বছরের পর বছর ধরে হিউজ পরিমাণে লস করেই চলেছে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন সেগমেন্টের মার্কেট লিডারদেরকে টেক্কা দেওয়া আর তাদের পক্ষে কোনো মতেই সম্ভব না। ফলে Sony তাদের ফোনগুলো ভারতের বাজারে লঞ্চ করাই বন্ধ করে দিল। তাছাড়া না কোনো মার্কেটিং প্ল্যান, না কোনো ফিউচার প্ল্যান, আর তার উপর বহু সার্ভিস সেন্টার বন্ধ করে দিয়ে Sony শেষমেশ 2019 সালের মে মাসে অফিসিয়ালি ইন্ডিয়া থেকে বিদায় নিল। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমি রেকমেন্ড করব যে নেক্সট আপনি এই ভিডিওটা দেখতে পারেন।